হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder. বরাবরের মতো আমরা চলে আসলাম নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে। আজকে চলে আসছি আমি একটি মুরগির দোকানে। এখানে রয়েছে দেশি মুরগি, তাছাড়া বিভিন্ন ধরনের মুরগি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একটি মোরগ। এখানে যে এই দোকানে যে মোরগগুলো বিক্রি হয়, মোরগগুলোর দাম হয়ে থাকে এক হাজার টাকা। আপনারা যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এখানে মুরগির দাম হচ্ছে পাঁচশো টাকা। আপনারা চাইলে এখান থেকে প্রতি পিস মুরগি পাঁচশো টাকা করে কিনতে পারবেন ইনশাল্লাহ। মাশাল্লাহ আপনারা দেখতেই পাচ্ছেন মুরগিগুলোর সাইজও মাশাল্লাহ খুব ভালোই, আপনাদের দেখলে পছন্দ হবে।
পাকিস্তানি মুরগি কইবে,
আমাদের এই নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটে এবং মুরগির হাটে হাট বসে আপনার শুক্রবার শুক্রবার আর হচ্ছে মঙ্গলবার।
দেশি মুরগি এদিকে ইউটিউবে ছাড়িয়ে দেবে।
ওরে কইছি তোর নাম বাটপারি করে পাকিস্তানি বেশি।
আবার কোন যে মহাজন একটু দেন, এই যে মুরগি মহাজন,
এবার তোর নাম বাটপারি করে দেশি মুরগিগুলো পাকিস্তানি হান্দাই দিছি, যেটা আনছি এটা টাইগার আর হলে ফাওয়ামি, টাইগার আর ফাওয়ামি।
এই তো কই দেশি।
দেশি কইছি আমি, আরে উল্টো পুল্টো কথা কও।
প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার আপনাদের পছন্দের কালারের মোরগ রয়েছে। তাছাড়া এখানে পাশাপাশি রয়েছে মুরগি, মুরগির বাচ্চা। আপনারা যদি সংগ্রহ করতে চান আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে আসলে আপনার যে রাস্তাটা রয়েছে এই রাস্তার বরাবরই গাছের তলায় যে দোকানটা, এই দোকানে আসলে আপনারা এই মোরগগুলো মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে নারায়ণগঞ্জ এখানে হাট বসে আপনার শুক্রবার আর মঙ্গলবার। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের মাশাআল্লাহ রাজহাঁস। আপনারা যে যারা এই বড় সাইজের হাঁসগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর মুরগির হাটে যোগাযোগ করবেন। এখানে আপনারা সব কোয়ালিটির সমস্ত কিছু পাবেন। এখানে রয়েছে ছোট হাঁসও, আপনাদের দেখাচ্ছি। দামের ব্যাপারটা আমি এখন বলবো না, আপনারা আসলে এই হাঁসের মহাজন ভাইদের সাথে কথা বলে অবশ্যই আপনারা আপনাদের সামর্থ্য মতো সংগ্রহ করতে পারবেন।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি শালিক পাখির বাচ্চা। আপনারা অনেকেই ছোট্ট ছোট্ট শালিক পাখির বাচ্চাগুলো পছন্দ করে থাকেন, অনেকে খুঁজে থাকেন, এগুলো সহজে পাওয়া যায় না। আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের মুরগির হাটে আসলে, পাখির হাটে আসলে আপনারা সব ধরনের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এক জোড়া জাইন হুমা, খুবই চমৎকার। আপনারা যারা যারা এই হুমাগুলো সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে আসবেন। আপনারা দোকানদারের সাথে কথা বলে, খামারি ভাইয়ের সাথে কথা বলে সংগ্রহ করবেন ইনশাল্লাহ। খুবই ভালো মানের, সুস্থ সবল। প্রিয় দর্শক, মাশাআল্লাহ এখানে আপনারা দেখতে পাচ্ছেন মন্ডিয়ান এক জোড়া খুবই চমৎকার কবুতর। আপনারা অনেকেই এই কবুতরগুলো হাটে প্রায় দেখেন না। আপনারা যারা যারা এই কবুতরগুলো খুঁজে পান না অবশ্যই আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে আসবেন। এই দোকানটার ঠিকানা হচ্ছে আপনার হাটের বটগাছের সাইডে কিনারে আপনার একটা শরবতের দোকান বসে, এ হ্যাঁ বটগাছের কিনারে এই দোকানটা আপনারা দেখতে পারবেন। এই দোকানে আসলে আপনাদের পছন্দের কবুতরগুলো ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। আমরা নিচেও দেখতে পাচ্ছি।
Shocking
প্রিয় দর্শক, এই জোড়াটার নাম হচ্ছে shooting shooting Shocking shocking.
shocking shocking shocking.
প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন না, আমি প্রায় কিছু কবুতরের নাম জানি, সব ধরনের কবুতরের নাম জানি না। তবে ইনশাল্লাহ আপনাদের দোয়ায় সব কবুতরের নাম শিখে যাব। মাশাল্লাহ, খুবই চমৎকার এক জোড়া। আমার মনে হচ্ছে জোড়াটা আপনার পাঁচ থেকে সাত দিনের ভেতরে ডিম পেড়ে দেবে। দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা এখানে এসে খামারি ভাইয়ের সাথে কথা বলে আপনাদের স্বার্থ মতো আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আজকে হাটের অবস্থাটা আপনারা দেখতেই পাচ্ছেন। মাশাল্লাহ, আজকে অনেক মানুষ হয়েছে, শুক্রবার দিন আজকে।
এ হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর হাটের পরিস্থিতি। প্রিয় দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার জোড়া, নিচেও রয়েছে মাশাআল্লাহ। আপনাদের যদি ভালো লাগে থাকে, পছন্দ হয়, অবশ্যই আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতর ও মুরগির হাটে বটগাছের নিচে এই দোকানটা রয়েছে, আপনারা এখানে এসে আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।